নমস্কার সুপ্রিয় দর্শক এই মুহূর্তের থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ রীতিমতো এই বলয়গ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলে শোরগোল পড়ে গিয়েছে বিশেষজ্ঞরা জানাচ্ছেন টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয় বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধানে আর আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির হান্ড্রেড সঠিক ও নির্ভুল সময়সূচি পাশাপাশি গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি সতর্ক বার্তা জানিয়ে দেওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে কিছুই এবং পরবর্তী গ্রহণের আপডেটটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্য গ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে দেখা যাবে না এই গ্রহণটি মূলত পলিনেশিয়া হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা গেলাপোকাস দ্বীপপুঞ্জ দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ জর্জিয়া থেকে দেখা যাবে তো যাই হোক না কেন খুব বেশি কিছু নয় সাধারণ কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে যেমন এ সময় খাওয়া থেকে বিরত থাকতে হবে উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যেই থাকতে হবে সকল প্রকার কাটা ছেঁড়া থেকে বিরত থাকতে হবে এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে এই সময় কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না এবং সম্পূর্ণভাবে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে গ্রহণ শেষ হলে স্নান করতে হবে পাশাপাশি নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না তো বন্ধুরা সাধারণ এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এতে তাদের গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে আর এই গ্রহণটি সম্পূর্ণ হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বুধবার ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে এদিকে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে তো বন্ধুরা ভিডিওটিতে বলার সময় হান্ড্রেড পার্সেন্ট সঠিক সম্পূর্ণরূপেই ভরসা রাখতে পারেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ